কঙ্গনার ইমার্জেন্সি মুক্তিতে বাংলাদেশে নিষেধাজ্ঞা জারি করল মোহাম্মদ ইউনূস সরকার। Ekattar_Patrika র সঙ্গে আছি আমি রহমত। ভারতের সব বাধা বিতর্ক পেরিয়ে আগামী ১৭ জানুয়ারি মুক্তি পাচ্ছে কঙ্গনার ইমার্জেন্সি ছবি। তবে বাংলাদেশে মুক্তিতে নিষেধাজ্ঞা জারি করল অন্তর্বর্তী সরকার। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে ১৯৭৫ সালে ভারতে যে ২১ মাস জরুরি অবস্থা জারি ছিল, সেই সময়কার চিত্র তুলে ধরা হয়েছে ইমার্জেন্সি ছবিতে। তবে বাংলাদেশের দাবি, ওই ছবিতে মিথ্যা গল্প কাহিনী দিয়ে তৈরি, যা বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক পরিস্থিতি তলানিতে ঠেকতে পারে। তাই দুই দেশের রাজনৈতিক পরিস্থিতির কথা মাথায় রেখে মোহাম্মদ ইউনূস সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। ইমার্জেন্সি ছবিতে দেখানো হয়েছে ১৯৭২ সালের জানুয়ারি মাসে মুজিব ইন্দিরা কলকাতায় ব্রিগেড একসঙ্গে সমাবেশ করেন। ওই সমাবেশের সবাই যে জনসমাগম ঘটেছিল সেটা এখনও ভারতে নজির হয়ে আছে। কঙ্গনা রানাওয়াত ২০২৫-২৬ বিধানসভায় হিমাচল প্রদেশ থেকে বিজেপির হয়ে লড়বেন। সেই কঙ্গনাকে ইন্দিরা গান্ধীর চরিত্রে বাংলাদেশের বিরোধী বিদ্বেষমূলক ইমার্জেন্সি ছবিতে দেখা যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar_Patrika র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।